হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমি মিথিলা তালুকদার তন্নি তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee8-এ। বন্ধুরা, আজকে আমরা একাদশ- দ্বাদশ শ্রেণীর বাংলা প্রথম পত্র বইয়ের 29 নম্বর গদ্য অর্থাৎ মহাজাগতিক কিউরেটর এই গল্পটির অবশিষ্ট অংশ নিয়ে আলোচনা করব, যেটি লিখেছেন মোহাম্মদ জাফর ইকবাল। তাহলে চলো বন্ধুরা, শুরু করা যাক আমাদের আজকের এপিসোড। গত এপিসোডে আমরা গল্পটির লেখক পরিচিতি সম্পর্কে অর্থাৎ মোহাম্মদ জাফর ইকবাল সম্পর্কে বিস্তারিত জেনেছিলাম। এছাড়াও গল্পটির প্রথম একাংশ নিয়ে আমরা আলোচনা করেছি। চলো আজ আমরা তাহলে গল্পের পরের অংশ থেকে আলোচনা শুরু করছি। বন্ধুরা, গত এপিসোডে আমরা যে পর্যন্ত দেখেছিলাম তা হলো, প্রথম প্রাণীটি যখন দ্বিতীয় প্রাণীকে বলল যে এই প্রাণীটিকে মানুষ পোষ মানিয়ে রেখেছে, প্রাণীটি নিজেদের স্বকীয়তা হারিয়ে ফেলেছে, অর্থাৎ এখানে কুকুরের কথা বলা হয়েছে। তখন দ্বিতীয় প্রাণীটি বলল, ঠিকই বলেছ, গৃহপালিত প্রাণীগুলোর মাঝে স্বকীয়তা লোপ পেয়ে যাচ্ছে, তাই একটা খাঁটি প্রাণী নেওয়া প্রয়োজন। এটি বলার পর সে আরো বলল, হরিণ নিলে কেমন হয়? তখন প্রথম প্রাণীটি বলল, তৃণভোজী প্রাণী, তার অর্থ জানো? অপর প্রাণীটি বলল, কি? তখন প্রথমটি বলে, এদের দীর্ঘ সময় খেতে হয়, বেশিরভাগ সময় এটা ঘাস লতাপাতা খেয়ে কাটায়। এরপর প্রথম প্রাণীটি বলল, ঠিকই বলেছ, আমরা দেখছি কোনো প্রাণী পছন্দ করতে পারছি না, আমার একটা জিনিস মনে হচ্ছে। দ্বিতীয়টি জিজ্ঞেস করলো, কি? তখন প্রথমটি বলে, এই গ্রহটিতে যে প্রাণীটি সবচেয়ে বেশি আলোড়ন সৃষ্টি করেছে সেই প্রাণীটি নিলে কেমন হয়? দ্বিতীয় প্রাণীটি জিজ্ঞেস করলো, কোন প্রাণীর কথা বলছো? প্রথমটি উত্তর দেয়, মানুষ। দ্বিতীয় প্রাণীটি অবাক হয়ে জিজ্ঞেস করলো, মানুষ? উত্তরে প্রথম প্রাণী বলল, হ্যাঁ, দেখো এদের একটা সামাজিক ব্যবস্থা আছে, সমাজবদ্ধ হয়ে থাকে, এদের কেউ শ্রমিক, কেউ সৈনিক, কেউ বুদ্ধিজীবী। তখন দ্বিতীয়টি বলল, ঠিকই বলেছ, এই দেখো এরা শহর, বন্দর, নগর তৈরি করেছে, কত বিশাল বিশাল নগর তৈরি করেছে। শুধু তাই না, দেখো এরা চাষাবাদ করছে, পশুপালন করছে, যখন কোনো সমস্যা হয় তখন এরা দলবদ্ধভাবে সেটা সমাধান করার চেষ্টা করে। নিজেদের সভ্যতা গড়ে তোলার জন্য এদের কত আত্মত্যাগ রয়েছে দেখেছো?
এরপর প্রথম প্রাণীটি বলে, কিন্তু আমার একটা জিনিস মনে হচ্ছে। দ্বিতীয়টি জিজ্ঞেস করল, কি? প্রথমটি তখন তাকে বলে, তুমি কি সত্যি বিশ্বাস করো মানুষ এই গ্রহের শ্রেষ্ঠ প্রাণী? এটি শুনে দ্বিতীয় প্রাণীটি জিজ্ঞেস করল, তুমি কেন এটা জিজ্ঞেস করছো? প্রথমটি উত্তর দেয়, এই পৃথিবীর দিকে তাকাও, দেখেছো বাতাসে কত দূষিত পদার্থ, কত তেজস্ক্রিয় পদার্থ, বাতাসের ওজোন স্তর কেমন করে শেষ হয়ে যাচ্ছে দেখেছো? গাছ কেটে কত বিস্তীর্ণ এলাকা ধ্বংস করেছে দেখেছো? তখন দ্বিতীয় প্রাণীটি জিজ্ঞেস করল, এর সবই কি মানুষ করেছে? প্রথমটি উত্তর দেয়, হ্যাঁ। বন্ধুরা, এখানে তেজস্ক্রিয় পদার্থ বলতে বোঝায় যা থেকে এমন রশ্মির বিকিরণ ঘটে যা অস্বচ্ছ পদার্থের মধ্য দিয়ে দেখা যায়। এরপর ওজোন স্তর হল বায়ুমণ্ডলের উপরিভাগে ওজোন গ্যাসে পূর্ণ স্তর বিশেষ, যা আমাদের সূর্যের অতিবেগুনি রশ্মি থেকে রক্ষা করে। বন্ধুরা, এরপর লেখক বলেছেন, এটি শুনে দ্বিতীয় প্রাণীটি বলল, কি আশ্চর্য, আমি ভেবেছিলাম এরা বুদ্ধিমান প্রাণী। প্রথমটি আরো বলে, এরা একে অন্যের উপর নিউক্লিয়ার বোমা ফেলছে, যুদ্ধ করে একজন আরেকজনকে ধ্বংস করে ফেলছে, প্রকৃতিকে এরা দূষিত করে ফেলেছে। তখন দ্বিতীয় প্রাণীটি বলল, ঠিকই বলেছ। বন্ধুরা, প্রাণী দুটি কিছুক্ষণ বেশ মনোযোগ দিয়ে মানুষকে লক্ষ্য করল। তারপর প্রথম প্রাণীটি বলল, না, মানুষকে নেওয়া ঠিক হবে না। এরা মাত্র 2 মিলিয়ন বছর আগে জন্ম নিয়েছে, কিন্তু এর মাঝে শুধু যে নিজেদের বিপন্ন করেছে তাই নয়, পুরো গ্রহটিকে ধ্বংস করে ফেলার অবস্থা করে ফেলেছে। বন্ধুরা, এখানে নিউক্লিয়ার বোমা অর্থ হলো পারমাণবিক বোমা। তারপর দ্বিতীয় প্রাণীটি বলল, মহাজাগতিক কাউন্সিল আমাদের কিউরেটরের দায়িত্ব দিয়েছে, আমাদের খুব চিন্তা ভাবনা করে প্রাণীগুলো বেছে নিতে হবে। এই সুন্দর গ্রহ থেকে এরকম স্বেচ্ছা ধ্বংসকারী প্রাণী আমরা নিতে পারি না, কিছুতেই নিতে পারি না। বন্ধুরা, এখানে মহাজাগতিক শব্দের অর্থ হলো মহাজগৎ সম্বন্ধীয় এবং কিউরেটর অর্থ হচ্ছে জাদুঘর রক্ষক বা জাদুঘরের তত্ত্বাবধায়ক তথা পরিচালক। বন্ধুরা, তারপর লেখক বলেছেন, প্রাণী দুটি কিছুক্ষণ চুপ করে থাকে এবং হঠাৎ করে প্রথম প্রাণীটি আনন্দের ধ্বনি দিয়ে ওঠে। দ্বিতীয় প্রাণীটি অবাক হয়ে বলল, কি হয়েছে? প্রথম প্রাণীটি উত্তর দেয়, আমি একটি প্রাণী খুঁজে পেয়েছি। এরাও সামাজিক প্রাণী, এরাও দল বেঁধে থাকে, এদের মাঝে শ্রমিক আছে, সৈনিক আছে, বংশ বিস্তারের জন্য চমৎকার একটা পদ্ধতি আছে। এখন নিজেদের থাকার জন্য কি চমৎকার বিশাল বাসস্থান তৈরি করেছে।
তখন দ্বিতীয় প্রাণীটি বলল, ঠিকই বলেছ, দেখো এরাও মানুষের মতো চাষাবাদ করতে পারে। মানুষ যেরকম নিজেদের সুবিধার জন্য পশুপালন করতে পারে, এদেরও ঠিক সেরকম ব্যবস্থা রয়েছে। কি সুশৃঙ্খল প্রাণী দেখেছ? প্রথমটি বলল, শুধু সুশৃঙ্খল নয়, এরা অসম্ভব পরিশ্রমী, গায়ে প্রচণ্ড জোর, নিজের শরীর থেকে 10 গুণ বেশি জিনিস অনায়াসে নিয়ে যেতে পারে। দ্বিতীয়টি বলল, হ্যাঁ, কোনো ঝগড়া বিবাদ নেই, কে কোন কাজ করবে আগে থেকে ঠিক করে রেখেছে, কোনো রকম অভিযোগ নেই, যে যার দায়িত্ব পালন করে যাচ্ছে, অত্যন্ত সুবিবেচক, আগে থেকে খাবার জমিয়ে রাখছে, আর বিপদে কখনো দিশেহারা হয় না, অন্যকে বাঁচানোর জন্য অকাতরে প্রাণ দিয়ে যাচ্ছে। মানুষের বয়স মাত্র 2 মিলিয়ন বছর, সেই তুলনায় এরা সেই ডাইনোসরের যুগ থেকে বেঁচে আছে। প্রকৃতির এতটুকু ক্ষতি করেনি। আমি নিশ্চিত মানুষ নিজেদের ধ্বংস করে ফেলার পরও এরা বেঁচে থাকবে। পৃথিবী একসময় এরাই নিয়ন্ত্রণ করবে। বন্ধুরা, এখানে ডাইনোসর হলো বর্তমানে লুপ্ত প্রাগৈতিহাসিক কালের বৃহদাকার প্রাণী। বন্ধুরা, এরপর প্রথম প্রাণীটি বলল, ঠিকই বলেছ, তাহলে আমরা এই প্রাণীটাই নিয়ে যাই। দ্বিতীয়টি বলল, হ্যাঁ, পৃথিবীর এই চমৎকার প্রাণীটা নেওয়াই সবচেয়ে সুবিবেচনার কাজ হবে। বন্ধুরা, এরপর দুজন মহাজাগতিক কিউরেটর সৌরজগতের তৃতীয় গ্রহটি থেকে কয়েকটি পিঁপড়া তুলে নিয়ে গ্যালাক্সির অন্য গ্রহ নক্ষত্রে রওনা দেয়। দীর্ঘদিন থেকে বিশ্ব ব্রহ্মাণ্ড ঘুরে ঘুরে তারা গুরুত্বপূর্ণ প্রাণী সংগ্রহ করছে। বন্ধুরা, এখানে গ্যালাক্সি শব্দের অর্থ হলো ছায়াপথ। বন্ধুরা, এই ছিল মোহাম্মদ জাফর ইকবাল রচিত মহাজাগতিক কিউরেটর গল্পটি। আশা করছি গল্পটি তোমাদের কাছে বেশ মজার লেগেছে। বন্ধুরা, এখন তোমাদের একটি গুরুত্বপূর্ণ বিষয় জানিয়ে রাখি, তা হলো এই মহাজাগতিক কিউরেটর গল্পটি মূলত জলজ গ্রন্থের অন্তর্গত এবং এই গল্পটি মোহাম্মদ জাফর ইকবালের সায়েন্স ফিকশন সমগ্র তৃতীয় খণ্ড থেকে গৃহীত হয়েছে। বন্ধুরা, এখন তোমাদের কাছে প্রশ্ন হলো যে এই গল্পটি পড়ে তোমরা কি শিখলে বা কি বুঝলে? যদি না বুঝে থাকো তাহলে চলো এখন আমি তোমাদের জন্য এই গল্পের মূল ভাব নিয়ে আলোচনা করব। বন্ধুরা, মহাজাগতিক কিউরেটর বৈজ্ঞানিক কল্পকাহিনী হলেও এতে দেশকালের প্রভাবপুষ্ট মানব কল্যাণকর্মী লেখকের জীবন দৃষ্টির প্রতিফলন ঘটেছে।
অনন্ত মহাজগৎ থেকে আগত মহাজাগতিক কাউন্সিলের দুজন কিউরেটরের বিভিন্ন প্রজাতির প্রাণীর নমুনা সংগ্রহে সৌরজগতের তৃতীয় গ্রহ পৃথিবীতে আগমনের তথ্য দিয়ে গল্পটির সূচনা হয়। পৃথিবীর শ্রেষ্ঠ প্রাণীর নমুনা সংগ্রহ করতে গিয়ে দুজন কিউরেটরের সংলাপ বিনিময়ের মধ্য দিয়ে গল্পটি নাট্যগুণ লাভ করেছে। প্রজাতির যাচাই বাছাই কালে পৃথিবীর নানা প্রাণীর গুণাগুণ কিউরেটরদের সংলাপে উঠে আসে। মানুষ নামক প্রজাতি বিবেচনার ক্ষেত্রে কিউরেটর দুজনের বস্তুনিষ্ঠ আলোচনা মূলত কল্পকাহিনীর লেখকেরও মনের কথা। দুইজন কিউরেটর পৃথিবীর দিকে তাকিয়ে বুঝতে পারে মানুষের কারণে হ্রাস ঘটে যাচ্ছে ওজোন স্তরের। মানুষই নির্বিচারে গাছ কেটে ধ্বংস করে চলেছে প্রকৃতির ভারসাম্য। পরস্পর যুদ্ধে লিপ্ত হয়ে মানুষই নিউক্লিয়ার বোমা ফেলছে একে অন্যের উপর। এমন পরিস্থিতিতেও তারা পৃথিবীর বুদ্ধিমান বলে কথিত। তাই মানুষ প্রজাতির নির্বুদ্ধিতায় তারা শঙ্কিত হয়। অবশেষে তারা পরিশ্রমী, সুশৃঙ্খল, সামাজিক প্রাণী পিঁপড়াকেই শনাক্ত করে পৃথিবীর শ্রেষ্ঠ প্রজাতি হিসেবে। ডাইনোসরের যুগ থেকে এখনো বেঁচে থাকা সুবিবেচক ও পরোপকারী পিঁপড়াকে তারা পৃথিবীর গুরুত্বপূর্ণ প্রাণী বিবেচনায় সংগ্রহ করে নিয়ে যায়। বন্ধুরা, কল্পকাহিনীর রসের সঙ্গে সমাজ, পরিবেশ ও পৃথিবী সম্পর্কে সচেতন লেখকের তীব্র শ্লেষ ও পরিহাসের মিশ্রণ এই গল্পটিকে বিশিষ্ট করে তুলেছে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এপিসোড। পরবর্তী এপিসোডে আবার দেখা হবে তোমাদের সাথে নতুন গল্প নিয়ে। আর সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee8 সাথেই থেকো। বন্ধুরা, এবার চলো আমাদের আজকের আলোচনা থেকে আমরা কিছু গুরুত্বপূর্ণ নোটস জেনে নিই। মহাজাগতিক কিউরেটর গল্পটি মোহাম্মদ জাফর ইকবালের সায়েন্স ফিকশন সমগ্র তৃতীয় খণ্ড থেকে গৃহীত হয়েছে। মহাজাগতিক শব্দের অর্থ হল মহাজগৎ সম্বন্ধীয়। কিউরেটর বলতে বোঝায় জাদুঘর রক্ষক বা জাদুঘরের তত্ত্বাবধায়ক তথা পরিচালক। ডাইনোসর হল বর্তমানে লুপ্ত প্রাগৈতিহাসিক কালের বৃহদাকার প্রাণী।